দুল আলম।
সেলরুটি, সেলরুটি।
হ্যালো বন্ধুরা, এই যে নানান খান খাবার দেখি পাচ্ছেন, আমরা কিন্তু খাস বাংলা মানছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখো।
এই দিদির স্টল আছে, এটা মোমো থাকি সব ধরনের খাবার আইটেম তোমরা পাওয়া যাবেন। তোমরা যদি এটা যদি তোমরা দেখি পারাইছেন এই দিদির দোকানে কিন্তু খাবেন।
লুপুল ব্রিজ,
নুপুল ব্রিজ, নুপুল ব্রিজ। হ্যাঁ।
এই যে লুপুল ব্রিজ।
আচ্ছা যাই হোক, এই মোর কথা কবেন Md Jabedul Alam twenty percent discount পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এদিকে আসো সব, হ্যাঁ চলে আসো।
ও ভাইয়া, তোমরা একটা ডং ডং করে বসে আছেন, তোমাকে কিছু দেয়নি রে?
না দেয়নি, এলাও দিবে বলে।
দিবে?
মুই উড়ি পালাচ্ছে তাও আগল আগল।
এ মাইরে চশমা পড়ি সেই না গেছে রে, হৃতিক রোশনের নাতি। আরে কি উঠেছে এটা রে? কে আজাবুল ভাই, কি অর্ডার দিছিস? মোমো। ও
चिकन मोमो।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা তেমন কিছু নয়, অরিজিনাল ভিডিওটা আসিবে আগামীকাল। ওই ভিডিওটা কিন্তু অসাধারণ মজা আছে। আমরা কোটে কোটে গেছি, কেমন করে গেছি সব তোমরা দেখিয়ার পারিবেন।